হ্যাঁ, নিশ্চিন্তে আসতে পারে, কারণ আমিও যেরকম একটা সংকট ভাবছিলাম আসলে দিই তা না। হ্যাঁ, আমার এলাকায় যেমন আমি শান্তশিষ্টভাবে চলতে পারি, ঠিক এইভাবে চলতে পারলাম।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির বিক্রয় রিভিউ নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছে আমি মাসুদ রানা। আমি সবসময় আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যেই বলে থাকি, রিভিউ ছাড়া সবসময় আমার কাছে অ্যাভেলেবেল গাড়ি থেকে থাকে। আপনারা আপনাদের চাহিদা বললে আপনাদের চাহিদা অনুযায়ী গাড়ি মিলাই দিতে পারবো। যেমনটা এই গাড়িটা আমার কাছে ছিল 2007-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন করা, 19 সিরিয়াল। গাড়িটির নাম্বার ছিল ঢাকা মেট্রো চ 19-1800। গাড়িটি A to Z complete অবস্থায় ছিল। গাড়িটি টিপটাপ কন্ডিশনে সাজানো গোছানো ছিল। গাড়িটির সঙ্গে কোনো প্রকারের কাজ কাম ছিল না। আমি যদি গাড়িটি একটু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, পাশাপাশি যদি কিছু বলি, গাড়িটা ছিল 5 গেটের গাড়ি। গাড়িটি অরিজিনাল টিন বডির গাড়ি ছিল। তো গাড়িটি রিভিউ ছাড়াই বিক্রি হয়ে যাচ্ছে। গাড়িটি চলে যাচ্ছে কুষ্টিয়া থেকে গাজীপুর জেলায়। আমি 100% শিওর ভিডিওটা দেখার পর পর অনেক ভাইরাই আফসোস করবেন, গাড়িটা রিভিউ যেহেতু আনতে পারছিলাম না, রিভিউ ছাড়াই বিক্রি হয়ে গেল। তো এরকম গাড়ি সচরাচর সবাই সবসময় খুঁজে থাকে। তো যে ভাই মূলত গাজীপুর থেকে এসেছিল, সেই ভাইয়ের মুখ থেকে কিছু কথা শোনা যাক। তো ভাই, আপনারা কোন জায়গা থেকে এসেছিলেন?
গাজীপুর থেকে,
গাজীপুর থেকে,
গাজীপুর কোন জায়গা?
কালীগঞ্জ।
কালীগঞ্জ।
গাজীপুর কালীগঞ্জ থেকে।
জি।
তো এই সেই সাখাওয়াত ভাই। সাখাওয়াত ভাই, আপনি কয়দিন আগে আমার কাছ থেকে গাড়ি নিয়েছিলেন?
এই তো আজকে অনুমানিক এক মাস চলে।
আনুমানিক এক মাস আগে আমার কাছ থেকে গাড়ি নিয়ে গিয়েছিলেন।
জি।
তো আপনার মাধ্যমে তো এই ভাইরা মূলত এসেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার মাধ্যমে আইছে।
তো ভাই, আপনি কার মাধ্যমে এসেছেন?
আমি তো সাক্ষাতের মাধ্যমে আইছি, আবার প্লাস আমরা ভিডিও দেখে ভিডিওর মাধ্যমে আইছি।
আচ্ছা, যাই হোক, আমি আপনাকে ফোনে যেভাবে বলেছিলাম এবং ভিডিওর মধ্যে যেভাবে দেখেছিলেন বা ছবিতে যেভাবে দেখেছিলেন, কথা কাজে কামে কি আসার পরে কোনো মিল খুঁজে পেয়েছেন?
হ্যাঁ, ছবিতে যেমন আছেন বাস্তবে তার চেয়ে একটু ভালো আছে।
ছবিতে যেরকম দেখাইছি বাস্তবে তার থেকেও ভালো আছে। তো ভাই, গাড়িটা পেয়ে কি আপনারা খুশি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খুশি।
তো ইনি তো সম্ভবত আপনার বাবা। তো মুরব্বী, গাড়িটা পেয়ে কি আপনি খুশি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আমার আচার আচরণে ব্যবহারে কোনো জায়গায় কি কষ্ট পেয়েছেন?
না না, কোনো কষ্ট পাই নাই।
তো যে সকল ভাইরা অনেক দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছে, অনেক সময় ওনারা ভয় পায় দূরে আসতে, যে টাকা পয়সা নিয়ে গেলে কি হবে কি না হবে। তো সে সকল ভাইরা কি আমার কাছে নিশ্চিন্তে আসতে পারে?
হ্যাঁ, নিশ্চিন্তে আসতে পারে, কারণ আমিও যেরকম একটা সংকট ভাবছিলাম আসলে দিই তা না।
মানে যেরকম ভেবেছিলেন সেরকম নাই, আপনার এলাকার মতো পেয়েছেন তো?
না। হ্যাঁ, আমার এলাকায় যেমন আমি শান্তশিষ্টভাবে চলতে পারি, ঠিক এইভাবে চলতে পারলাম।
তাহলে কোনো সমস্যা নাই, নিশ্চিন্তে আমার কাছে গাড়ি ক্রয় করতে আসতে পারে সবাই।
না, কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, জি।
তো আমিও দোয়া রাখবো গাড়িটা নিয়ে আপনারা যে স্বপ্ন পূরণটা করতে চাচ্ছেন, আশা করি আপনাদের স্বপ্ন যেন পূরণ হয়। তো সাখাওয়াত ভাই, পরবর্তীতে গাড়ি ঘোড়া লাগলে অবশ্যই আশা করি আপনি নিয়ে আসবেন।
অবশ্যই ফোন দেবেন, ঠিক আছে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা ভাইদের মুখ থেকে শুনলেন। আপনারা যে সকল ভাইরা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিনের উপরে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন করে আপনারা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে পারবেন। আমার কাছে সবসময় সেকেন্ড হ্যান্ড গাড়ি হাইসগুলো অ্যাভেলেবেল থেকে থাকে। আপনারা আপনাদের চাহিদা বললে আপনাদের চাহিদা অনুযায়ী আমি গাড়ি মিলাই দিতে পারবো।
তুমি এই সাইডে খারো, সামিনা এই সাইডে খারো।
তো আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে হলে সবসময় ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করতে হবে, তাহলে বাজার ছাড়া আমি আপনাদেরকে 2, 4, 10, 20, 50 হাজার টাকা গাড়ি কমে ক্রয় করে দিতে পারবো। তো এ হচ্ছে গাড়ির মালিক রুবেল ভাই। তো রুবেল ভাই গাড়ির কাগজপত্রগুলো একটু বুঝে দেবে ভাই, একটু কাগজগুলো বুঝে দেন।
এই যে গাড়ির হচ্ছে টোটাল কাগজগুলো, ঠিক আছে?
হ্যাঁ, গাড়ির পেপারসগুলো বুঝাই দিলেন।
এখানে পেপারগুলো বুঝাই দিলাম আপনারে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে 4টা কাগজ আছে।
গাড়ির নাম্বার এটা, হ্যাঁ?
জি
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে। আর এখানে হচ্ছে আপনার মালিকানা ট্রান্সফারের ফাইল আছে, ঠিক আছে?
আচ্ছা,
আপনার নামে করে দিলাম। এখন সবকিছু বুঝতে পারছেন আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর আপনারা ইনশাল্লাহ হ্যাঁ, আপনারা ইনশাল্লাহ ভালো থাকবেন, ভালো চলবেন, ঠিক আছে? দোয়া করে আপনারা ভালো চলেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি আবার ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনি আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আঙ্গো ভালো রাখে।
তো যে সকল ভাইরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, দয়া করে কেউ বাজে কমেন্ট করবেন না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।